হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি SAMSUNG Galaxy J7 Duos। তো চলুন আজকে একদম সহজ উপায়ে আমরা UMT দিয়ে রিমুভ করব FRP। তো দেখতেই পাচ্ছেন আমাদের FRP unlocking হচ্ছে না। তো আমরা UMT open করে নিব। তো আমরা এখানে টুলস সেটিং করব, টুলে ক্লিক করে দিব। এখানে আমরা মডেল সিলেক্ট করে দিব। তো আমরা মডেলের উপর ক্লিক করে দিব। তো আমরা ব্যাটারিটা খুলে মোবাইলটাকে ওডিন মোডে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ওডিন মোডে চলে গেছে। এখন আমরা কেবলটা কানেক্ট করে দিব। তো এখন আমরা নিচে FRP reset FRP এটাতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন not found, এটা কেবলটা আবার খুলে আমরা আবার কেবলটা কানেক্ট করে দিব পুনরায়। আবারও আমরা রিসেট এফআরপিতে ক্লিক করে দিব। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লাস্ট আপলোড ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।